বন্যার সময় চুরির কারবার বেশি রে বাবাজি, আমরার তাতে চুরির কারবার বেশি। বন্যার সময় চুরির কারবার বেশি রে বাবাজি, আমরার তাতে চুরির কারবার বেশি। ফইলা যখন খবর ভাই রিসিভকারী মানুষ নাই, ফইলা যখন খবর ভাই রিসিভকারী মানুষ নাই, ওগো বাবাজি আমরার তাতে চুরির কারবার বেশি। জনগণের কথায় আমরা, জনগণের কথায় আমরা বিশ্বাস নাহি পাই, হায় রে বিশ্বাস নাহি পাই। যাচাই করতে গিয়া দেখি দুশোর মাঝে একশো নাই। ও ভাই শুনো দেশবাসী, ও গো বাবাজি, আমরারই তাতে চুরির কারবার বেশি। বন্যার সময় চুরির কারবার বেশি, ও বাবাজি আমরারই তাতে চুরির কারবার বেশি। তুরা তুড়া মেঘ দিয়া, তুড়া তুড়া মেঘ দিয়া বাড়ায় গাঙ্গের জল, ওই জলেতে আস্তে আস্তে দেশ করিল তল। গরিব দুঃখী হইলা দুর্বল, আইল দুঃখের পানি। ও ভাই রে ভাই, বন্যার সময় গরু ছাগল রাখবার নাই রে ঠাই, ভাত বানাইবার চাউল নাই, গরে কেমনে দিন কাটাই। ও বাবাজি, বন্যার সময় চুরির কারবার বেশি। সরকার থেকে সাহায্য আসে গরিব দুঃখীর নামে, দুইশো বস্তা আইলে দেখি একশো বস্তা বাটে। ইলা বইলে কিলা হইব হকিরে রহতলি, হাইরে ইলা হইলে কিলা হইব হকিরে রহতলি। ওগো বাবাজি, আমরারই বাই চুরির কারবার বেশি। বন্যার সময় চুরির কারবার বেশি, ও বাবাজি বন্যার সময় চুরির কারবার বেশি। ঘাটে বড় লোক রাত্রে চুরি করে, পুলিশের হাতে ধরা পড়লে উত্তম মধ্যম পড়ে। ওগো বাবাজি, আমরারই তাতে চুরির কারবার বেশি। বন্যার সময় চুরির কারবার বেশি, ও বাবাজি আমরারই তাতে চুরির কারবার বেশি। গরিবের ঘরে খানি নাই, নেতা বড় খুশি, হায়রে গরিবের ঘরে খানি নাই, নেতা বড় খুশি। রিলিফের চাউল চুরি করে নেতা কুশমে জাজি, ও গো নেতা কুশমে জাজি।
বন্যার সময় চুরির কারবার বেশি রে বাবাজি, আমরার ইতাতে চুরির কারবার বেশি। রিলিফের মাল চুরি করে সাজে ব্যবসায়ী, হায় রে, রিলিফের মাল চুরি করে সাজে ব্যবসায়ী। গরিবের পেটে লাথি মেরে তারা জন দরদি। ওগো বাবাজি, বন্যার সময় চুরির কারবার বেশি, বন্যার সময় চুরির কারবার বেশি রে বাবাজি, আমরার ইতাতে চুরির কারবার বেশি। লাজ লজ্জা নাই যাদের, লাজ লজ্জা নাই যাদের, তারা আবার জনদরদি। ওগো বাবাজি, আমরার ইতাতে চুরির কারবার বেশি। বন্যার সময় চুরির কারবার বেশি রে বাবাজি, আমরার ইতাতে চুরির কারবার বেশি, আমরার ইতাতে চুরির কারবার বেশি।